আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় কিছু লোক ছিল যারা যাদেরকে মুনাফিক বলা হতো। তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাও শুনতো, সাহাবাদের সাথে বসতো। যখন রাত্র হতো, যখন তারা তাদের কাফেরদের কাছে যাইতো, তখন তারা কাফেরদের সাথে বইতো, কাফেরদের সাথে কথা বলতো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কি পরামর্শ হলো, কি কথা হলো, ওইগুলা কাফেরদের বলতো। তাদেরকে মুনাফিক বলা হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার একশত পঁয়তাল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, অবশ্যই মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে এবং তুমি তাদের পক্ষে কোনো সাহায্যকারী পাবে না। অর্থাৎ যে এইসব ধরনের মুনাফিকই করবে তার ব্যাপারে কোনো সাহায্যকারী থাকবে না, তাকে কেউ সাহায্য করতে পারবে না, কেউ সাহায্য করবেও না। আল্লাহ পাক এই কথা বলেন। এই জন্য বর্তমানে দেখা যায় এরকম কিছু আমাদের সমাজের মধ্যে এরকম কিছু লোক আছে যারা এই দিকও বলে ওই দিকও বলে, তোমার সাথেও সঠিক তার সাথেও সঠিক, এরকম ভাবে সবার সাথে মিলিয়ে চলে, এই দিকেও চলে ওই দিকেও চলে, এরকমটা করে। তারাই আসলে মুনাফিক হয়। এই জন্য মুনাফিক আল্লাহ জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে এবং তাদেরকে কেউ সাহায্য করবে না। আল্লাহ এটাই বলেন। এই জন্য আমাদের এই মুনাফিকি কাজ থেকে আমরা আমাদের নিজেদেরকে হেফাজত করব। আমরা আমাদের নিজেদেরকে হেফাজত করে রাখতে হবে, আমাদের দ্বারা যাতে মুনাফিকি কাজ না হয়, আমরা যাতে সঠিক থাকতে পারি, ওই চেষ্টা সর্বদাই করতে হবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন।